জয়মতির কথা। মা বলিতেন, মেয়ে মানুষের পবিত্র থাকা এ কি কম জিনিস? সতী মেয়ে মানুষের সামনে মুনি ঋষি দেবতা গন্ধর্ব হাত জোড় করে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকেন। মেয়েদের বিদ্যেসাধ্যি বড় কথা নয়, রূপগুণও বড় কথা নয়। মেয়েরা মঙ্গল ঘট পবিত্রতায়। জামা সেমিজ সাজসজ্জায় কিছু সুচিতা রক্ষে হয় না। নারী শুদ্ধ থাকে যদি তার দেহ মন শুদ্ধ থাকে, সারাটি জীবন যদি শুদ্ধ থাকে, তবেই তো তাকে বলি সতী। পূর্বে মেয়ে উড়বে ছাই, তবেই মেয়ের গুণ গাই। অন্তরের ঐশ্বর্যই নারীর শ্রেষ্ঠ সম্পদ এবং আসল রূপ। বহু দূর দেশ হইতে এক কন্যা আসিয়াছেন, নাম জয়মতী, সম্ভবত দক্ষিণ দেশিয়া। জয়মতী দেখিতে স্থূলকায়া এবং কৃষ্ণবর্ণা। যদিও তাহার বাহির কৃষ্ণবর্ণ, কিন্তু অন্তর অনুরাগপূর্ণ। মাতা ঠাকুরানীকে দর্শন মাত্র তিনি তাহার চরণে লুটাইয়া পড়িলেন। ভাবের আতিশয্যে তাহার বক্তব্য কিছুই বলা হইল না, কেবল নয়ন যুগল হইতে অবিরত অশ্রুপাত হইতে লাগিল। মা করুণায় এতই বিগলিত হইয়াছিলেন যে তাহার অশ্রু স্বীয় বস্ত্রাঞ্চলে মুছাইয়া দিলেন এবং জয়মতীর জয় হোক বলিয়া আশীর্বাদ করিলেন। জয়মতী আসিয়াছিলেন দীক্ষালাভের আশায়। মা সানন্দে তাহার প্রার্থনা পূর্ণ করিলেন। আশাতীত লাভে জয়মতীর আনন্দের সীমা রহিল না। মায়ের নিকট সেই সময় যাহারা উপস্থিত ছিলেন তন্মধ্যে একজন এই বিদেশিনী নারীর স্থূলতা এবং কৃষ্ণবর্ণের উল্লেখ করিয়া বিদ্রূপাত্মক মন্তব্য করেন। নিম্নকণ্ঠে বলিলেও মায়ের তাহা শ্রুতিগোচর হইয়াছিল। জয়মতী বিদায় গ্রহণ করিলে পূর্বোক্ত সন্তানকে মা ডাকিয়া পাঠাইলেন এবং ক্ষুব্ধভাবে বলিলেন, অত্যন্ত গর্হিত কাজ করেছ তুমি। বাংলা ভাষা জানে না বলেই ওর সামনে নিন্দা করেছ তুমি। সাধু হয়ে যারা থাকবে, স্ত্রীলোকের রূপের আলোচনা করা তাদের মহাপাপ। ওই মেয়েটির বাহিরটাই তুমি কেবল দেখলে।
ওর ভেতরটা কত যে সুন্দর তা তো দেখতে পেলে না। গোলাপ মাও তাকে তিরস্কার করিলেন, ওর মতো মন কি কখনো তোমার হবে? ভক্তিতে কাঁদতে পারবে তুমি? জয় মা সারদা দেবী। প্রকৃতিং পরমাং অভয়াং বরদাং নররূপধরং জনতাপহরং। জয় মা।